প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Ruhi mom with Cooking থেকে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব তাল দিয়ে দারুণ মজার একটা পিঠার রেসিপি। এই পিঠাগুলি দেখতে যেমনই সুন্দর, খেতেও ভীষণ মজা। আশা করি রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে দেখা শুরু করবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে এখানে একটা কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ তালের কাই। এরপর দিয়ে দিচ্ছি দুই চা চামচ চিনি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। দিয়ে দিচ্ছি এক কাপ জাল করে রাখা দুধ। এবারে দুধটাকে তালের রসের সাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর মিশ্রণটা এক সাইডে রেখে দেব। ওদিকে একটা চিনি শিরা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি এক কাপ চিনি, একই কাপে দুই কাপ দিয়ে দিচ্ছি জল। জলের সাথে ভালো করে চিনিটা মিশিয়ে নেব। কিছুক্ষণ নেড়েচেড়ে চিনি শিরাটা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি তিন চারটা এলাচ ফেটিয়ে, কিছুটা দিয়ে দিচ্ছি জাফরান, এর তবে কালারটা অনেক সুন্দর হবে। পিঠাগুলি যখন চিনি শিরায় ডুবিয়ে রাখবো, পিঠাগুলির কালার অনেকটাই সুন্দর হবে। আট থেকে দশ মিনিট জাল করার পর দেখুন চিনি শিরাটা তৈরি করে নিয়েছি। এবারে চুলা থেকে নামিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দেব। ওদিকে কড়াইটা চুলায় বসিয়ে নিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে কিছুক্ষণ জাল করে নেব, ক্রমাগত নেড়ে চেড়ে। যখন দেখবেন ফুটে আসছে মিশ্রণটা, দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। অল্প অল্প করে ময়দাটা মিশিয়ে নিতে হবে, একসঙ্গে ময়দাটা দিতে যাবেন না, না হলে দলা পেকে যাবে। ময়দাটা যখন মেশাতে যাবেন তখন চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রাখবেন। চুলার আঁচটা কখনো হাই হিটে রাখবেন না, না হলে ডোটা শক্ত হয়ে যাবে।
ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবারে দিয়ে দিচ্ছি এক কাপ কুড়ানো নারিকেল, হাফ কাপ গুঁড়ো দুধ। সবগুলি উপকরণ ভালো করে মিশিয়ে একটা ডোয়ে পরিণত করে নেব। এই কাজটা খুব দ্রুত করতে হবে। ডোটা একটু নরম হয়ে গিয়েছে, আবারও দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। সবশেষে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। আপনাদের হাতের কাছে যদি ঘি না থাকে তাহলে সাদা তেলও দিতে পারেন। ডোটা আমার পুরোপুরিভাবে রেডি। এবারে চুলা থেকে নামিয়ে নেব। চুলাটা বন্ধ করে নিয়েছি। অপেক্ষা করবো কিছুটা ঠান্ডা হওয়া পর্যন্ত। আবারও কিছুক্ষণ মতিয়ে নেব অল্প ঘি দিয়ে, একদম সামান্য ঘি দিয়ে ভালো করে মতিয়ে নেব। এবারে পিঠাগুলি তৈরি করার পালা। হাতের মধ্যে অল্প ঘি লাগিয়ে নিয়েছি। এবারে একটা চাকনি হাতা নিয়েছি, চাকনি হাতার মধ্যেও সামান্য ঘি লাগিয়ে নিয়েছি। অল্প অল্প ডো হাতে নিয়ে এভাবে গোল গোল করে ডিজাইনটা দিয়ে দিচ্ছি চাকনি হাতার উপর থেকে। একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন কিভাবে আমি পিঠাগুলি তৈরি করে নিচ্ছি। খুব সহজে এই পিঠাগুলি তৈরি করে নিতে পারেন। আপনারা চাইলে অন্য কিছু ডিজাইন দিয়ে পিঠাগুলি তৈরি করে নিতে পারেন। খুব সহজে এই পিঠাগুলি তৈরি করে নিতে পারেন। দেখুন খুব সুন্দর একটা ডিজাইন চলে আসছে। একইভাবে সবগুলি পিঠা বানিয়ে নেব।
দেখুন সবগুলি পিঠা একইভাবে বানিয়ে নিয়েছি। এবারে পিঠাগুলি ভাজার পালা। চুলায় আগে থেকে একটা কড়াই বসিয়ে রেখে দিয়েছিলাম। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটা প্রথমে কিছুটা গরম করে নিয়েছি। এবারে এক এক করে পিঠাগুলি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। তেলটা প্রথমে খুব বেশি গরম করতে যাবেন না, এতে পিঠাগুলি দেওয়ার সাথে সাথে পড়ে যাবে। যেহেতু পিঠাগুলি খুবই নরম। দুই মিনিট পর দেখুন পিঠাগুলি উল্টে দিচ্ছি। পিঠাগুলি যখন ভাজবেন তখন চুলার আঁচটা মিডিয়াম হিটে রাখবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন পিঠাগুলি উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। পিঠাগুলি ভাজতে সময় লেগেছে আট থেকে দশ মিনিট। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে ভেজে নিয়েছি। এবারে তেল থেকে উঠিয়ে নেব। এবারে পিঠাগুলি চিনি শিরার মধ্যে দিয়ে দেব। আগে যে চিনি শিরাটা তৈরি করে রেখে দিয়েছিলাম, চিনি শিরাটা ঠান্ডা অবস্থায় দিবেন পিঠাগুলি। দেখুন সবগুলি পিঠা চিনি শিরার মধ্যে দিয়ে দিয়েছি। এক ঘন্টা পর পিঠাগুলি আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন পিঠাগুলি কতটা নরম তুলতুলে হয়েছে। আপনাদেরকে একটা কেটে দেখিয়ে দেব। এই পিঠাগুলি দেখতে যেমনই সুন্দর, খেতেও ভীষণ মজা হয়। আপনারা একবার হলো বাসায় তৈরি করে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে।